একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আপনার কাজের সমালোচনা করার লোকের অভাব হবে না। সংসারে আর যা সব কিছুর অভাব থাক, নিন্দুকের অভাব হয় না। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আগত ডিসেম্বর মাস কেমন যাবে, ডিসেম্বর মাসে তাদের ভাগ্য, কর্ম, অর্থ, প্রেম বা লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, পিতামাতা, ব্যবসা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর শেষে আমি ডিসেম্বর মাসে আপনার জীবনে যে সমস্ত অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে, যে সমস্ত খারাপ সিচুয়েশন আসতে পারে, তা কী করে সামলাবেন তা আমি জানাবো। তবে সবার আগে বলবো, আপনি যদি বৃষ রাশি হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনি যদি বৃষ রাশি নাও হন, তাও আপনি আপনার জানাশোনা যারা বন্ধু বান্ধব আছেন, আপনার ভাই বোন আছে বা আপনার গুরুজনরা আছে, তাদের মধ্যে শেয়ার করে দিন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য তারা আপনার উপর চিরঋণী থাকবে। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃষ রাশির ডিসেম্বর মাসের আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি হচ্ছেন বৃষ রাশি, আপনি আর রাশিচক্রের দ্বিতীয় রাশি। আপনার রাশির মালিক হচ্ছেন স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, আর আপনার রাশিতে চন্দ্রদেব হন তুঙ্গি। এবার আসুন দেখে নেওয়া যাক ডিসেম্বর মাসে বৃষ রাশির গোচরে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। আপনার রাশি বৃষ রাশিতেই অবস্থান করছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনার রাশির তৃতীয় স্থানে অর্থাৎ মিথুন রাশিতে কোনো গ্রহ নেই। চতুর্থ স্থানে অবস্থান করছেন স্বয়ং সেনাপতি মঙ্গল। এছাড়াও আপনার রাশির স্থানে অবস্থান করছে গুপ্ত গ্রহ কেতু। ষষ্ঠ স্থানে কোনো গ্রহ নেই। আপনার রাশির সপ্তমে অবস্থান করছে রবি আর বুধ। রবি অবশ্যই রাশি পরিবর্তন করবে 15ই ডিসেম্বর। 15ই ডিসেম্বর রবি আপনার রাশির সপ্তম থেকে চলে যাবে রাশির অষ্টমে।
আর আপনার রাশির নবম স্থানে অবস্থান করছেন স্বয়ং আপনার রাশির অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য। আর আপনার রাশির দশম স্থানে অবস্থান করছে গ্রহরাজ মহারাজ শনিদেব। আর রাশির একাদশে অবস্থান করছে রাক্ষসরাজ রাহু। এবার আসুন দেখে নিন বৃষ রাশি আপনার ডিসেম্বর 2024 রাশিফল। প্রথমে আসি আপনার শরীর স্বাস্থ্য। ডিসেম্বর মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে আসুন সেই বিষয়ে আমি একটু আলোকপাত করে নিই। অর্থাৎ আপনার শরীরে কি কি রোগ ব্যাধি আসতে পারে ডিসেম্বর মাসে, আসুন একটু দেখে নেওয়া যাক। আমাদের রোগ ব্যাধি নির্ভর করে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারের উপর। আমাদের শরীরে যদি ইমিউনিটি পাওয়ার ঠিক থাকে তাহলে এই যে সিজন চেঞ্জ হচ্ছে, কোনো রোগ ব্যাধি আমাদেরকে জব্দ করতে পারবে না। আর ইমিউনিটি পাওয়ার নির্ভর করে রাশির অধিপতি থেকে। আর আপনার রাশির অধিপতি মঙ্গল, চতুর্থ আপনার রাশির অধিপতি শুক্র আপনার রাশি থেকে ঠিক অবস্থান করছে নবম স্থানে। রাশির অধিপতি নবম স্থানে অবস্থান করায় আর রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করায় আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। খুব একটা রোগ ব্যাধি আপনাকে কাবু করতে পারবে না। শরীরে সে ধরনের ভয়াবহ ব্যাধি ডিসেম্বর মাসে আপনার হতেই পারে না, আপনি যদি বৃষ রাশির নারী পুরুষ হন। এছাড়াও বলবো আপনার আর রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাকে বিশেষভাবে শরীরের দিক দিয়ে ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করবে এবং আপনার শরীরে নানা ধরনের বল আনবে। তবে যে দিক দিয়ে আপনাকে সতর্ক করব, আর রাশির ওপরে রবির দৃষ্টি এবং বুধের দৃষ্টি থাকায় এই সিজন চেঞ্জের কারণে কিছুটা কফ কোল্ড হতে পারে। কিছুটা হলেও আপনার মঙ্গল নিজ অবস্থায় থাকায় দ্বাদশপতি মঙ্গল আপনার কিছুটা পেটের সমস্যা, হজমের সমস্যা আসতে পারে। এই দুটো সমস্যা থেকে আপনি নিজেকে সেভ রাখুন। তবে এই প্রবলেমগুলো হবে মাইনর, কোনো মেজার প্রবলেম ইস্যু নেই। অর্থাৎ শরীরের ব্যাপারে কোনো মেজার সমস্যা আসবে না বৃষ রাশিদের আগত ডিসেম্বর মাসে। যেটুকু আসবে মাথা ধরা, পেটের সমস্যা, এগুলো অবশ্যই মাইনর আসবে, তাই সে ব্যাপারে চিন্তার কিছু কারণ নেই, সতর্ক থাকলেই হবে। এরপরে আমি আসছি আপনার বিদ্যা, অর্থাৎ বৃষ রাশির যারা স্টুডেন্ট আছে, স্কুলে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে বা কলেজে পড়ে, বা যারা ডাক্তারি ছাত্র আছে, যারা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র আছে, তাদের যারা ওকালতির ছাত্রছাত্রী আছে, যারা বিভিন্ন গবেষণা করছে, তাদের ক্ষেত্রে তারা যদি বৃষ রাশি হয়, আসুন দেখে নেওয়া যাক তারা কেমন বিদ্যায় উন্নতি করতে পারে। প্রথমেই বলবো, আপনি যদি বৃষ রাশি হন, আপনি বিশেষভাবে আর আপনার শরীর স্বাস্থ্য, আপনার বিদ্যা শিক্ষা দেখা হয় আপনার পঞ্চম স্থান থেকে। আর আপনি যদি বৃষ রাশি হন, আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনার পঞ্চম স্থানে বসে আছে গুপ্ত গ্রহ কেতু এবং আপনার পঞ্চম অধিপতি গ্রহ হচ্ছে স্বয়ং বুধ। আর বুধ অবস্থান করছে আপনার রাশি থেকে সপ্তম স্থানে আছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে। পঞ্চম স্থানে কেতুর অবস্থান এবং পঞ্চমপতি সপ্তমে অবস্থান, এটা বিদ্যাক্ষেত্রে আপনার দুরকম ইঙ্গিত দিচ্ছে। প্রথমে বুধ যেহেতু সপ্তমে অবস্থান করছে, তাই বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্য আসবে, বিদ্যায় রেজাল্ট ভালো হবে, আপনার উন্নতি যোগ আছে। কিন্তু কেতু হচ্ছে এমন একটা প্ল্যানেট যে যে স্থানে বসে থাকে সেই স্থানকে ড্যামেজ করে। কেতু যে এই স্থানে আপনার ডিসেম্বর মাসেই বসে আছে তা নয়, এটা গত 4, 5, 7 মাস ধরেই এখানে অবস্থান করছে এবং আগামী মে মাস পর্যন্ত কেতু এইখানে অবস্থান করবে, 18ই মের আগে পর্যন্ত, 17ই মে পর্যন্ত। তাই সেহেতু ডিসেম্বর মাস ইনক্লুডেড আরও যে মাসগুলো আসবে আপনার বিদ্যায় বিশেষ অমনোযোগী দেখা দেবে। আপনি যে পড়াশোনা করবেন এর প্রতি আপনার নিজেরই একটা সন্দেহ আসবে যে আমি এই যে পড়াশোনা করছি এতে আপনার লাভ, আমার লাভ কতটা, লস কতটা, এইভাবে আপনি চিন্তা ভাবনা করতে শুরু করে দেবেন। কারণ কেতুর কাজই হচ্ছে মানুষকে মনটা ডাইভার্ট করে দিয়ে মানুষের প্রকৃত জায়গাটায় উন্নতি না করিয়ে মানুষকে নানাভাবে কষ্ট দেওয়া কেতুর কাজ। তাই বিদ্যাক্ষেত্রে বাধা অবশ্যই আছে, তবে একথা বলতেই হবে বিদ্যাকারক গ্রহ বুধ পঞ্চমে অবস্থান করায় এবং আমরা রাশির ওপর সরাসরি দৃষ্টি দেওয়ায় এবং বুধের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় বিদ্যাতে আপনার বাধা বড় বেশি আসবে না। অর্থাৎ বাধা যে ভয়ঙ্কর আসবে সেটা নয়, কিন্তু বাধা আসতে বাধ্য। আপনার নিজের মন ডাইভার্ট হয়ে যাবে, আপনি যখনই পড়তে বসবেন উল্টোপাল্টা চিন্তা আপনার মাথায় এসে যাবে, সোশ্যাল নেটওয়ার্কিংয়ের ওপর আপনার মন চলে যাবে, আপনি ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপের বিষয়ে বেশি মগ্ন হয়ে পড়বেন, বই দেখবেন কম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম করবেন বেশি। এতে আপনার নিজেরই শিক্ষাক্ষেত্রে চরম ক্ষতি হবে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম, আপনি যদি বিশেষভাবে বৃষ রাশি হন। এছাড়াও বলবো আপনার শিক্ষাক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা আপনি লক্ষ্য করবেন, তাই মনোযোগ দেওয়া প্রয়োজন আছে বৃষ রাশি। এরপরে তাই যারা বিদ্যাতে নতুন কোর্স শুরু করতে চাইছে, পরীক্ষা দিতে চাইছে, তাদের বলবো ডিসেম্বর মাসটা আপনি এড়িয়ে যান। আপনি পরে সৌভাগ্য যোগ যখন আসবে তখন আপনি পরীক্ষা দেবেন। এই সময়টা আপনার ক্ষেত্রে শিক্ষায় অনুকূল নয়। এরপরে আসছি আপনার সন্তানের জায়গাটা, অর্থাৎ সন্তান কেমন হবে। সন্তান স্থান ও পঞ্চম স্থান, আর পঞ্চমপতি বুধ আপনার ক্ষেত্রে সপ্তমে অবস্থান করায় এবং সব সন্তানকারক গ্রহ বৃহস্পতি সঙ্গে বুধের দৃষ্টি বিনিময় সম্বন্ধ থাকায় আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের দিক থেকে আপনি বিশেষ সৌভাগ্যমূলক খবর পাবেন। আপনার সন্তান জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নিজের সুনাম জাহির করতে পারবে। সন্তানের জন্য আপনার গর্বে বুক ফুলে উঠবে আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। তবে বৃষ রাশি যেহেতু পঞ্চমে কেতু, তাই সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেবেন, সন্তানের অমনোযোগ স্বভাব সম্পর্কে নজর দেবেন। কিন্তু সন্তানকারক গ্রহ বুধ সপ্তমে থাকায় সন্তানের উন্নতি যোগ, তার কর্মজীবনে উন্নতি আসবেই আসবে। এরপরে আমি আসছি আপনার প্রেম, ভালোবাসা, লাভ রিলেশান, অর্থাৎ বৃষ রাশিদের যারা প্রেমিক প্রেমিকা আছে তাদের কাছে কেমন যাবে ডিসেম্বর মাস। পঞ্চম স্থানে দেখা হয় প্রেম, অর্থাৎ পঞ্চম স্থান থেকে একদিক দিয়ে বিদ্যা দেখা হয়, অন্য দিক দিয়ে সন্তান দেখা হয়, আবার প্রেমও দেখা হয়, আর আপনার জীবনের প্রকৃত পথ কোনটি তাও জানা যায় আপনার পঞ্চম স্থান থেকে। তাই আপনার পঞ্চম স্থানে যেহেতু কেতু অবস্থান করছে, সেই দিক দিয়ে আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে কিছুটা অস্থিরতা ভাব থাকতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, একে অপরের মধ্যে ডমিনেটিং স্বভাব থাকবে, একে অপরের মধ্যে ছোট ছোট কথা একটু ঝগড়া অশান্তি লেগে যেতে পারে। তবে এ কথা অবশ্যই বলা যায় যে পঞ্চমপতি বৃহস্পতির ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনাদের মধ্যে যে ঝামেলা অশান্তি হতে পারে, যে ডিস্টেন্সের প্রবলেম হতে পারে, যে কমিউনিকেশান গ্যাপ হতে পারে, তা অবশ্যই মিটমাট হয়ে যাবে। কারণ এখানে গুরু বৃহস্পতি আপনার জীবনের প্রত্যেকটা পয়েন্টকে প্রত্যেকটা দিককে আপনি দেখতে পাবেন আপনি যদি বৃষ রাশি হন। তাই বলবো আপনার প্রেমের জায়গাটাতে আপনি বিশেষভাবে যত্নবান হন। আপনার যে প্রেমিক বা প্রেমিকা আছে তার মধ্যে কিছুটা জেদ আসতে পারে, সে কিছুটা হলেও আপনাকে সন্দেহ করতে পারেন, আপনি তাকে সন্দেহ করতে পারেন। এমন না হয় যে আপনাদের প্রেমের ভাটা আছে। তবে এটা অবশ্যই বলবো, পঞ্চমপতি বুধ দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে থাকায় প্রেমে কোনো ব্রেকআপ নেই, প্রেমে যে আপনাকে কাঁদাবে সেরকম ব্যাপারটা নয়, তবে কিছুটা অস্থিরতা আছে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এরপরে আমি আসছি আপনার পিতামাতা। পিতামাতা দেখা হয় 10th house, অর্থাৎ দশম স্থান থেকে দেখা হয় পিতা, আর 4th house আর চতুর্থ স্থান থেকে দেখা হয় মাতা। আপনার দশম স্থান অর্থাৎ দশম ঘরে অবস্থান করছে স্বয়ং স্বয়ং রাক্ষস রাজ রাহু, রাক্ষসরাজ রাহু আপনার এই স্বয়ং দেব আপনার দশম স্থানে অবস্থান করছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। একাদশে রাহু অবস্থান করছে আর দশমে অবস্থান করছে আপনার গ্রহরাজ মহারাজ শনিদেব। শনি এখানে অবস্থান করছে সম্পূর্ণ শক্তিশালী অবস্থায়। দীর্ঘ 30 বছর রাশিচক্র পরিভ্রমণ করে শনি অবস্থান করছে কুম্ভে, তাও মার্গী অবস্থায়। তাই এই শনি অতি শক্তিশালী শনি। তাই পিতার দিক থেকে আপনার কোনো খারাপ খবর নেই। আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পিতার আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন। তবে যেদিক দিয়ে আপনাকে কিছুটা হতাশ দেখাবে, পৈতৃক সম্পত্তি নিয়ে অতিরিক্ত খরচা নিয়ে আপনার জীবনে কিছুটা অস্থিরতার খবর আপনি পেয়ে যাবেন, আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। আর এরপরে আমি পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা যত্নবান হওয়া প্রয়োজন আছে, বিশেষ করে 15ই ডিসেম্বরের পর যখন রবি রাশি পরিবর্তন করবে, 15ই ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ যত্নবান হবেন। আর আপনার সঙ্গে পিতার মতের অমিল ঘটতে পারে, যা অবশ্যই আপনার জীবনে স্বাভাবিক। তাই পিতাকে বোঝাবার চেষ্টা করুন বৃষ রাশি। এরপরে আমি যেটি কাজ করবো সেটা হচ্ছে মাতা, মাতৃস্থান চতুর্থ স্থান। আর আপনার বৃষ রাশির ক্ষেত্রে আপনার চতুর্থপতি হচ্ছে স্বয়ং রবি। রবি যেহেতু সপ্তমে বসে আছে, তাই সেদিক দিয়ে মায়ের আশীর্বাদ পেতে বঞ্চিত হবেন না। আপনার মা আপনার সঙ্গে যথেষ্ট সাহায্য করবে আপনি যদি বৃষ রাশির মানুষ হন। এরপরে আমি আসছি আপনার শত্রুরা কেমনভাবে আপনার ক্ষতি সাধিত করতে পারে। শত্রুরা আপনাকে নানা দিক দিয়ে নানা চাপে রাখতে পারে। এরপরে আসি আপনার শত্রু। আপনার শত্রুরা কিভাবে আপনার ক্ষতি করবে না শত্রুদের সঙ্গে উল্টে আপনি শত্রুদের জব্দ করতে পারবেন আগত ডিসেম্বর মাসে, আসুন দেখে নেওয়া যাক। শত্রু দেখা হয় আপনার ষষ্ঠ স্থান থেকে। আর আপনি যদি বৃষ রাশি, আপনার ষষ্ঠ স্থান তুলা রাশি, আপনার ক্ষেত্রে আপনার শুক্র যেহেতু নবমে অবস্থান করছে, তাই এটাই বলা যায় শত্রুরা খুব বেশি ক্ষতি করতে পারবে না। শত্রুদের আপনি প্রভাব বিস্তার করতে পারবেন শত্রুদের ওপর, শত্রুদের টাইট দেওয়ারও আপনি সময় পাবেন আগত ডিসেম্বর মাসে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এরপরে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আমি। এরপরে যে আলোচনা করব বিবাহিত জীবন নিয়ে। বিবাহিত জীবন কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। তারপরে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে বিবাহিত জীবন। বিবাহিত জীবন আপনার সপ্তম স্থান, অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে সপ্তম স্থান, সপ্তম স্থান থেকে দেখায় বিবাহিত জীবন। আর বৃষ রাশির ক্ষেত্রে সপ্তম স্থানে হচ্ছে বিবাহিত জীবনের স্থান। সপ্তম স্থানে অবস্থান করছে স্বয়ং রবি এবং বুধ এবং রাশিতে অবস্থান করছে বৃহস্পতি। রবি বুধের সপ্তমে অবস্থান আপনার ক্ষেত্রে বিবাহিত জীবনে সপ্তমে শুভজনক যোগ, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। এছাড়া দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় ভালোই থাকবে। তবে সপ্তমে অবস্থান করছে সপ্তমপতি মঙ্গল নিজ অবস্থায় অবস্থান করায় এটা কিন্তু শুভজনক নয়। আপনার যে স্বামী বা স্ত্রী যেই থাক, আপনার যে লাইফ পার্টনার আছে, তার শরীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, তার কর্মজীবনে নানা সমস্যা আসতে পারে, চাকরি লাইফে সমস্যা আসতে পারে। আপনাদের মধ্যে ভালোবাসার অভাব হবে না, কিন্তু আপনার লাইফ পার্টনারের ক্ষতির আশঙ্কা আছে ডিসেম্বর মাসে, সেদিক দিয়ে তাকে সজাগ করে দেবেন। এছাড়াও বলবো, যেহেতু মঙ্গল এখানে আপনার রাশির ক্ষেত্রে নিজ অবস্থায় রয়েছে, আপনার সপ্তমপতি নিজ অবস্থায়, তাই আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারটাও বিশেষ ভোগাবে, তার শরীর ভালো থাকবে না। তবে আপনার রাশিতেই, রাশির সপ্তমে স্বয়ং রবির অবস্থান করায় এবং বুধের সঙ্গে থাকায় 15 ডিসেম্বর পর্যন্ত লাইফ পার্টনারের সঙ্গে আপনার সমস্যা আসতে পারে। তবে 15 ডিসেম্বরের পর রবি যেহেতু সপ্তম থেকে অষ্টমে চলে যাবে, তাই তখন আপনার শরীর স্বাস্থ্যে কিছুটা হলেও উন্নতি যোগ দৃশ্যমান আছে, আপনি যদি বৃষ রাশির মালিক হন। তাই রবির 15 ডিসেম্বরের আগে কিন্তু আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে। আপনার এই পারিবারিক জীবনে কিছুটা অশান্তি যোগ আছে ডিসেম্বর মাসে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃষ রাশির মানুষ হন। এছাড়া বলবো, এই ডিসেম্বর মাসে আপনার ব্যবসা ক্ষেত্রে বিশেষ শত্রু, আপনার গৃহে বাড়িতে বিশেষ শত্রুতার কারণে ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম বৃষ রাশি। এরপরে আমি তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব: ভাগ্য, কর্ম এবং আপনার ব্যবসা। প্রথমে দেখা নেয় ভাগ্য। ভাগ্য হচ্ছে আপনার নাইন্থ হাউস, অর্থাৎ নবম স্থান থেকে আপনার ভাগ্য নির্ণয় করে থাকি। আর বৃষ রাশির ক্ষেত্রে স্থানে বসে আছে আপনার ভাগ্যপতি, আপনার রাশির অধিপতি নবমে বসে থাকা খুবই শুভজনক হয়েছে। এর ফলে আপনার কর্মজীবনে আপনি ভাগ্যের সাথ পাবেন, বিদ্যাক্ষেত্রে ভাগ্যের সাথ পাবেন, সর্বত্র ভাগ্যের সহায়তা পেতে সুবিধাজনক হবে। আর ভাগ্যের সাহায্য পেলে আপনি নিশ্চিত উন্নতি করতে পারবেন। তাই যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকা এই ভিডিওটি দেখছেন তাদের বলবো, আপনি যদি মনে করছেন কোনো জায়গা জমি সম্পত্তি কিনবেন, আপনি যদি মনে করছেন কোনো ফ্ল্যাটের টাকা অ্যাডভান্স করবেন, আপনি যদি মনে করছেন যে আপনার জীবনে নতুন কিছু হোক এমন আপনি কিনতে চাইবেন, আপনি সমস্ত কিছু করতে পারেন এই ডিসেম্বর মাসে। কারণ ডিসেম্বর মাসে আপনার ভাগ্যর অনুকূলে আছে, ভাগ্য আপনাকে যথেষ্ট উন্নতি দেবে আপনি যদি বিশেষভাবে বৃষ রাশি হন। কারণ ভাগ্যের সাহায্য পেলে মানুষ অনেকটাই উন্নতি করতে পারে, আর আপনি ভাগ্যের সাহায্য পাচ্ছেন। তা আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান পারেন, আপনি যদি নতুন ব্যবসা বাণিজ্য বড় ধরনের করতে চান পারেন, আপনি জীবনে অবশ্যই বিশেষভাবে এগিয়ে যেতে পারেন আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও এরপরে বলবো কর্ম। কর্ম যদি দেখা হয় তাহলে দশম স্থান, দশম স্থানে বসে আছেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তাই কর্মজীবনেও বৃষ রাশির বিরাট সাফল্য যোগ, কর্মক্ষেত্রে বিরাট উন্নতি যোগ। আপনার কর্মজীবন আপনাকে বিশেষভাবে উন্নতির মুখ দেখাবে আপনি যদি বৃষ রাশির মানুষ হন। বৃষ রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে আপনাকে বিশেষ সাহায্য করবে উন্নতি যোগ আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। তাহলে কর্মজীবন এবং ভাগ্য সহায়তা আছে ডিসেম্বর মাসে বৃষ রাশি। আর ব্যবসা দেখায় সপ্তম স্থান থেকে, সপ্তমপতি মঙ্গল নিজ অবস্থায় থাকায় ব্যবসার খরচাপত্র বৃদ্ধি পাবে, শত্রুতার কারণে ক্ষতি হবে, ব্যবসায় জীবনে সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃষ রাশি জাতক জাতিকা হন। এবার আমি বলবো কিছু উপকার প্রতিকারের কথা, যে প্রতিকারগুলো করতে পারলে আপনি বিশেষভাবে উন্নতি করতে পারবেন। প্রথমেই বলবো আপনি মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন আর শুক্রের বীজ মন্ত্র জপ করবেন। শুক্র আপনার রাশির অধিপতি, রোজ শুক্রের বীজ মন্ত্র জপ করুন। আর মঙ্গল সেনাপতি মঙ্গল, আপনি মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও আপনি যেদিক দিয়ে আরও আপনি শুক্রের বীজ মন্ত্র জপ করবেন, আর আপনি পারলে সূর্যদেবকে জল নিবেদন করবেন। জলের মধ্যে দুধ, জলের মধ্যে দূর্বা, আতপ চাল আর লাল ফুল দিতে ভুলবেন না। আর যেহেতু বৃষ রাশি, সূর্য উদয় সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল দেবেন, ধূপ দেবেন তুলসীতলায়, এতে জীবনে আপনার অনেকখানি উন্নতি হবে। এছাড়া শেষে আর একটা প্রতিকারের কথা বলবো, আপনি যদি বৃষ রাশি হন আপনি অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন, এতে আপনার জীবনে যাবতীয় বাস্তুদোষ কেটে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আগত ডিসেম্বর মাস কেমন যাবে, ডিসেম্বর মাসের রাশিফল প্রকাশ করলাম, তাদের জানালাম ডিসেম্বর মাসে তাদের জীবনে ধরে ধরে বিশ্লেষণ করলাম। তবে তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃষ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।